আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ahmadullah আল-আযীম ওয়া নুসাল্লি আলা রাসূলিল আমিন। ওয়া বা'দ। সম্মানিত দর্শক দিনী ভাই বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আপনাদেরকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত আমরা শোনাচ্ছিলাম। আজকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পর্ব 17-তে আমরা পদার্পণ করেছি। আজকে আমরা রাসূলুল্লাহ সাল্লামের ব্যক্তিগত জীবন, অঙ্গ প্রত্যঙ্গের বর্ণনা যে আলোচনা আমাদের শুরু হয়েছে, আমরা এখানে আলোচনা করব রাসূলের ঈর্ষণীয় চোখের ভ্রুগুলা কেমন ছিল, ভ্রুগুলা কেমন ছিল আমরা আলোচনা করব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা আদআজাল আইনাইন আহদাবাল আসফার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা ভ্রুযুক্ত কালো চোখের অধিকারী ছিলেন, লম্বা ভ্রুযুক্ত কালো চোখের অধিকারী ছিলেন। হিন্দ ইবনে হালা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজাজ্জাল হাওয়াজিব সাওয়াবিগা মিন গায়রি কারনিন বাইনাহুমা ইরকুন ইয়াদুররুহুল গাদাব। রাসূলুল্লাহ সাল্লামের ভ্রু যুগল কিঞ্চিত বক্র এবং ঘন সন্নিবিষ্ট ছিল, ভ্রু দুটি সম্মিলিত ছিল না, পৃথক পৃথক ছিল। দু ভ্রুর মাঝখানে একটি রগ ছিল যা রাগের সময় স্ফীত হতো। সুবহানাল্লাহ। রাসূল প্রয়োজনে দিনের জন্য রাগও করতেন। উম্মু মা'বাদ বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লামের চোখের পলক ছিল লম্বা এবং ভ্রু ছিল চিকন ও জোড়া লাগানো। আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লামের উভয় ভ্রুর মাঝখানে ব্যবধান ছিল। সুবহানাল্লাহ। এবার রাসূলুল্লাহ সাল্লামের ডাগর কালো নয়ন জোড়া চোখগুলা কেমন ছিল? জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশকালাল আইনাইন, রাসূলুল্লাহ সাল্লামের চোখ দুটো ছিল লাল, অর্থাৎ চোখের শুভ্রতার মধ্যে রক্তিম রেখাগুলো সুস্পষ্ট দেখা যেত। আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লামের নয়ন জোড়া ছিল ডাগর ডাগর এবং লাল মিশ্রিত। আবু হুরায়রা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লামের চোখ ছিল সুরমা মিশ্রিত। উম্মু মা'বাদ বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লামের চোখ ছিল কালো এবং বড় বড়। এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়ন যুগল। এই ছিল রাসূলুল্লাহ সাল্লামের চোখের ঈর্ষণীয় চোখের ভ্রু এবং ডাগর ডাগর নয়ন জোড়া। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ থেকে আমাদের শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন, আমিন।